মানুষের চেয়ে বড় জালেম কেউ নাই, মানুষের চেয়ে বড় নিমক হারাম কেউ নাই। 24 ঘন্টা আল্লাহ সুরক্ষিত করে। 24 ঘন্টা 550 লিটার অক্সিজেন নেয় আল্লাহর প্রত্যেক ব্যক্তি। কত? 550 লিটার। লিটার বোঝেন? হ্যাঁ, কি যুবকরা ভালো বুঝবে, বাইকে তেল ঢালো না, লিটার, 550 লিটার অক্সিজেন নেই ডেলি। কে হাত উঠায় আমাকে দেখাবে যে আমি প্রতিদিন 550 লিটার অক্সিজেনের বিপরীতে 550 বার আল্লাহ বলি, এরকম এখানে একজনও নাই। নাই মজমায় আছে না কোনো বাড়িতে আছে যে 550 লিটার অক্সিজেনের বিপরীতে আমি ডেলি 550 বার আল্লাহ বলি, আল্লাহ, 1 লিটার এক আল্লাহ, 1 লিটার এক আল্লাহ, 1 লিটার একবার আল্লাহ। আল্লাহ বলে, প্রতিদিন তোকে 550 লিটার অক্সিজেন দিয়া চলছি আমি, যদিও তোর মতো নিমক হারাম কেউ নাই, ডাকলেও আসিস না। আল্লাহ ডাকে, তারপরও আসে না। তারপরও আল্লাহ 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করেন। তারপরে আল্লাহ একবার যেই কোনো জায়গায় আল্লাহ একটু রাগ হয়ে বলছেন, যদিও করেন না, রাগ হন কিন্তু প্রতিফলিত করেন না। রাগ হয়ে বলছেন, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিলে তোকে পেটে নিতে দেরি করবে না। লাউ আমারতুল বাহরা লাআগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিলে তোকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লাআহলাকাতকা, তোর সাথে তোকে সুরক্ষিত করার জন্য যে ফেরেশতাগুলো আছে, একে হুকুম দিলে তোকে চটকায় সাইজ করতে দেরি করবে না। আল্লাহ বলে, আমি 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি, যদিও তুই 24 ঘন্টা আমাকে ভুলে থাকিস। আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, দুনিয়ার কোনো মানুষ তোর সাথে এরকম লুকোচুরি খেলবে না। আপন থেকে আপন একবার দেখবে, দুইবার দেখবে, তৃতীয়বার জুতা মারবে, না হয় তোর জান নিয়ে নিবে। কিন্তু তুই 24 ঘন্টা নাফরমানি করস, আমি 24 ঘন্টা লুকোচুরি খেলি। লুকোচুরি বোঝেন? বোঝেন লুকোচুরি কাকে বলে? লুকোচুরি দেখাও না দেখার ভান করা, মনে হয় দেখেনি না। আল্লাহ বলে, লুকাইতে থাকি 24 ঘন্টা। হায় হায়, জিজ্ঞাসা করেন এখানে যারা যুবক আছে ওদেরকে জিজ্ঞাসা করেন, ওদের অ্যান্ড্রয়েড সেটের ভিতরে কি না আছে।
ওদের মেমোরিতে কি না আছে, মোবাইলের মেমোরিতে কি না আছে, নেটে চাপ দিলে কি না আসে, ভালো আসে খারাপও আসে, 24 ঘন্টা লুকোচুরি খেলে। আল্লাহ বলে 24 ঘন্টা তুই গুনাহ করিস, আমি লুকাইতে থাকি। তুই গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। গুনাহ তোর মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। গুনাহ তুই ভালোবাসিস, আমি লুকানো ভালোবাসি। আল্লাহ ডাকে তারপরও আসে না। তো যেটা আমি বুঝাইতেছিলাম, সর্বদিকে মানুষ সৃষ্টির সেরা। ওই মানুষটার ভাবা উচিত, ওই মানুষটার চিন্তা করা উচিত যাকে আল্লাহ চিন্তা ক্ষমতা দিয়েছেন, সৃষ্টির ভিতরে কাউকে দেন। আমাদের সমস্ত নতুন আবিষ্কার এটি সব মানুষের চিন্তার ফল। মানুষ সারাদিন বসা, কিছু লোক আছে সারাদিন বসা ভাবে কিসের থেকে কি তৈরি করা যায়। ও ভাবতে থাকে, আল্লাহ ওর ব্রেনে ঢালতে থাকে, ও নতুন থেকে নতুন আবিষ্কার আমাদের সামনে রাখতে থাকে। ওই মানুষটার ভাবা উচিত, ওই শিক্ষিত লোকটার ভাবা উচিত, বিবেক বুদ্ধিমান মানুষটার ভাবা উচিত, দিন আল্লাহ আমাকে কেন দিলেন? আমি আসল জায়গায় চলে আসছি। দিন আমাদেরকে কেন দিলেন? কোন সৃষ্টিকে তো আল্লাহ দিন দিলেন না, আমাদেরকে কেন আল্লাহ দিন দিলেন? যে আসে সেই দিনের কথা বলে। সভা মনে হয় আসর থেকেই শুরু হয়েছে, এই পর্যন্ত যতজন আসছে সবাই দিনের কথাই বলতেছিল। জুমার দিনও ইমাম সাহেব দিনের কথা বলে, হুজুররা দেখলেই দিনের কথা বলে, তাবলিগালারা বাড়িতে যায়া পর্যন্ত খটখটাইতে থাকে, দোকানে যায় বসা থাকে, অফিসে যায়ও দাঁড়ায় থাকে, এমনকি ক্ষেত খামার পর্যন্ত ছাড়ে না, ওইখানে যায় বুঝাইতে থাকে দিন দিন দিন। আমি বুঝাইতে চাইতেছি দিন আমাকে কেন দিলেন? সৃষ্টির ভিতরে তো কাউকে দিলেন না, আমাকে কেন দিন দিলেন? কি কারণে আল্লাহ আমাকে দিন দিলেন? আমার বিশ্বাস এতটুক যদি বুঝতে পারি আর এটাকে সিনায় ধারণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ সঠিক রাস্তা পাবো, এতে কোনো সন্দেহ নাই। আর যদি বুঝেই না আসে দিন কেন দিলেন আল্লাহ আমাকে, বুঝি যেমন আজকে বুঝি নাই নবী কেন আসছে, এটা কোনো মুসলমান জানে না। শুধু জানে নবী আসছে, একটু স্লোগান দিতে হবে, এটাই জানে। নবী কেন আসছে এটা কেউ জানে না। নবী আমাদেরকে কি দিচ্ছেন এটাও কেউ জানে না, কি দিবেন এটাও জানে না, কি দিতেছেন এটাও জানে না। এই জন্য আল্লাহ এক জায়গায়